আজকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের সাত তারিখ। যারা এর আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা এবারে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, আপনাদের যদি কারো স্বপ্ন নার্স হওয়া হয়ে থাকে এবং আপনি মনে করেন যে কোনো রকম প্রিপারেশন ছাড়া পরীক্ষার হলে যাব, ভালো পরীক্ষা যদি হয়, ভালো র্যাঙ্ক যদি হয়, গভর্নমেন্ট কলেজে যদি পাই তাহলে আমি নার্সিংটা করব, তা না হলে করার দরকার নেই, এমন কোনো ক্যান্ডিডেট যদি আজকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনার এরপরে আর কন্টিনিউ করার দরকার নেই। কিন্তু যদি এমন কেউ থেকে থাকেন যাদের স্বপ্ন নার্স হওয়া, কিন্তু আপনি ভাবছেন যে উইদাউট প্রিপারেশন পরীক্ষার হলে যাব, ভালো র্যাঙ্ক করব, তাহলে আমার কথা বিশ্বাস করুন, নেক্সট টু ইম্পসিবল। হবেই না এটা আমি বলছি না, কিন্তু প্রায় অসম্ভব। দু হাজার একুশ সাল থেকে নিয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চারবার নার্সিং পরীক্ষা হয়েছে, এর মধ্যে দুবার সিলেবাস পাল্টে গেছে এবং প্রত্যেক বছর প্রশ্নের ধরন পাল্টে যাচ্ছে। যদি আপনি মনে করেন ঘরে বসে প্রিপারেশন নেব, আমি আবারও বলছি নেক্সট টু ইম্পসিবল। দু হাজার একুশ সালে যখন প্রথম জয়েন্টের মাধ্যমে নার্সিং নেওয়ার সিদ্ধান্ত হলো, তখন এক প্রকার কেউই পড়ানোর সাহস করলো না, কোনো কোচিং সেন্টার পড়াতে চাইলো না। তার কারণ হচ্ছে কেউই জানে না প্রশ্নের ধরন কেমন হবে, প্রিভিয়াসলি তো কোনো পেপার নেই, তাহলে প্রশ্নের ধরন কেমন হবে, কি পড়াবো ইত্যাদি ইত্যাদি নিয়ে অনেক সমস্যার কারণে এক প্রকার কেউই পড়ায়নি। কিন্তু আমরা বিশ্বাস ইনস্টিটিউট প্রায় চোদ্দ বছরের ইনস্টিটিউট, আমরা সাহস করে দু হাজার একুশ সালেই শুরু করেছিলাম, যথেষ্ট ভালোভাবে পড়িয়েছি, যথেষ্ট দক্ষতার সাথে পড়িয়েছি। দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চার বছরে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি কলেজে আমাদের স্টুডেন্টরা নার্সিং করছে বা কেউ কেউ পাশ করে বেরিয়ে গিয়ে তাদের স্বপ্ন পূরণ করে ফেলেছে। আপনি যদি মনে করেন যে আমি বাড়িতে প্রিপারেশন নেব, তাহলে এই ভুলটা করবেন না, কেননা প্রতিবার প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, আন্দাজ করা মুশকিল। সবথেকে বড় কঠিন ব্যাপার হচ্ছে সিলেবাস থাকে একরকম, কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে সম্পূর্ণ অন্যরকম। আপনারা কেন, আমরা টিচাররা, আমরা ইনস্টিটিউট পর্যন্ত আন্দাজ করতে পারি না ঠিক করে। যে সিলেবাসে পরীক্ষা হয় সেই সিলেবাস কভার করতে গেলে অন্তত পক্ষে সবথেকে কমও যদি হয় তাহলেও দুটো বছর সময় লাগার কথা। আমি দুটো বছর ছেড়ে দিয়ে এক বছরের কথা ভাবছি, এক বছরে প্রচুর পড়াশোনা করলে এক বছরে পুরো সিলেবাস কভার হয়, কিন্তু আপনার কাছে অতটা সময় কোথায়? আজকে মার্চ মাসের সাত তারিখ, মেরে কেটে জুন জুলাইতে পরীক্ষা, গতবার আগস্ট মাসে পরীক্ষা হলো প্রাকৃতিক দুর্যোগের কারণে, যাই হোক না কেন। তো এই যে মেরে কেটে যদি জুন জুলাইতে পরীক্ষা হয় তাহলে চার থেকে সাড়ে চার মাস টাইম আছে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগে দিয়ে ফেলেছেন তারা একটা দিনও দেরি করবেন না, আমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, সমস্ত জায়গাতেই শুরু হয়ে গেছে। আপনারা আজকে পারলে আজকেই অ্যাডমিশন নিয়ে ক্লাস শুরু করতে পারেন। যারা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা শেষ করার পরে একটা দিনও নষ্ট করবেন না, তারাও কিন্তু কোনো না কোনো কোচিং সেন্টারে চলে যান, পড়ুন। আমি কখনোই বলবো না যে আপনারা আমাদের কাছে আসুন, সেটা নয়। আপনাদের যেখানে ভালো লাগে, আপনার বাড়ির কাছে যদি সুইটেবল মনে হয় তাদের সম্পর্কে আগে খবর নিন যে তাদের কাছ থেকে আগে কেমন কেমন ছাত্র বেরিয়েছে, কেমন তারা পড়ান ইত্যাদি বিষয় জেনে শুনে তারপর আপনি যান।
যদি আপনার মনে হয় যে আপনি বাড়িতে বসে সিস্টেমেটিক্যালি নিজে গুছিয়ে পড়াশোনা করতে পারবেন, তাহলে খুব ভালো কথা। ইউটিউবে আমাদের অনেক ভিডিও আছে, অনেক সাজেশন দেওয়া আছে কিভাবে পড়তে হবে, আপনারা সেখান থেকে গাইড পেতে পারেন। কিন্তু যদি মনে করেন যে একটা সাজানো গোছানো সিলেবাসের মধ্য দিয়ে আমি যাব, আমি ওইটার পারপাসে কোনো সময় এক্সট্রা নষ্ট করতে চাই না, আমার সামনে সাজানো গোছানো সিলেবাস আসুক, আমি শুধু পড়ে যাব, টিচাররা আমাকে গাইড করুক কি পড়তে হবে এবং কি পড়তে হবে না। সবথেকে বড় কথা হচ্ছে আপনি কি পড়বেন সেটা বড় কথা নয়, আপনি কোনগুলো পড়বেন না সেটাই বড় কথা। এই যে চাকরির প্রিপারেশনের ক্ষেত্রে বা এই ধরনের এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রে মানুষের সবথেকে বড় ভুল হচ্ছে যারা বাড়িতে প্রিপারেশন নেয়, যে ভালো জিনিস পড়ার সাথে সাথে কিছু বেদরকারি জিনিসও পড়ে ফেলে, যেটা সবথেকে বেশি খারাপ। বেদরকারি জিনিস পড়ে যদি আপনি আপনার মাথার মধ্যে সেটাকে এনগেজ করেন, তাহলে দরকারি জিনিসের জায়গা সেখানে কমবেই কমবে। এটা একদম স্বাভাবিক লজিক, আপনারাও বোঝেন। তো এই যে নার্সিং পরীক্ষা, সবথেকে বড় কথা হচ্ছে যে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। ভাবা যায়, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, আপনি যত বয়স হোক না কেন আপনি পরীক্ষায় বসতে পারবেন। আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কোনো স্ট্রিমের বাধ্যবাধকতা নেই, মানে আপনি সায়েন্সের হতে হবে বা এই স্ট্রিমের হতে হবে এমন নয়, আপনি আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ করলেই আপনি পরীক্ষায় বসতে পারবেন, যে কোনো বয়স হলেই বসতে পারবেন, মেল ফিমেল বোথ। এমনটা নয় যে শুধু ফিমেলরাই নার্স হতে পারবে, মেল নার্সও প্রচুর হয়, কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সরকারি কলেজ মেলদের জন্য কম বলে মেলদের কম্পিটিশনটা বেশি, বেশি বেশি নাম্বার পেতে হয় যদি সরকারিতে চান্স পেতে হয়। তো এখন এই যে নার্সিংয়ের পুরো সিলেবাসটা, এখানে রিজনিং থাকে মাত্র পাঁচ নাম্বার, অঙ্ক থাকে দশ নাম্বার, জিকে থাকে দশ নাম্বার এবং ইংরেজি থাকে পনেরো নাম্বার। এই পার্টটার সাথে একটা সবথেকে ভাইটাল পার্ট যেটা, সেটা হচ্ছে সায়েন্স পার্ট। জীবন বিজ্ঞান থেকে চল্লিশটা প্রশ্ন থাকে, যার মধ্যে অবজেক্টিভ তিরিশটা, ডেসক্রিপটিভ দশটা। ডেসক্রিপটিভ মানে দু নম্বর করে, এবং ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে পনেরোটা অবজেক্টিভ আর পাঁচটা হচ্ছে ডেসক্রিপটিভ। ডেসক্রিপটিভ মানে দু নম্বর করে। ইন্টারেস্টিং বিষয় আমি আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে খেয়াল করে দেখুন যে জীবন বিজ্ঞান তিরিশটা প্রশ্ন, তিরিশটা প্রশ্ন এক নম্বর করে থাকে, এই তিরিশটা প্রশ্ন এক নম্বর করে থাকে, আর এই দশটা প্রশ্ন দু নম্বর করে থাকে। ভৌত বিজ্ঞানে পনেরোটা এক নম্বর করে, আর এদিকে পাঁচটা দু নম্বর করে, আর বাকি যেটা ইংরেজি এক নম্বর, অঙ্ক এক নম্বর, জিকে এক নম্বর, রিজনিং এক নম্বর। টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে একশোটা এবং টোটাল নাম্বার একশো পনেরো। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। কেন ইন্টারেস্টিং? পার্ট ওয়ানটা ধরুন সবাই মাল্টিপল চয়েস, কোনো ক্ষতি নেই, কিন্তু মজার বিষয় হচ্ছে পার্ট টুটা। পার্ট টু মানে কীরকম?
পার্ট টু এই যে দশটা প্রশ্ন আপনি দেখছেন, এই দশটা প্রশ্ন দেখা যাবে যে একটা কোশ্চেনে দুটো অপশন সঠিক উত্তর, মানে এবিসিডির মধ্যে দুটো অপশন সঠিক, আপনি দুটো অপশনই করলেন তাহলে দুইয়ে দুই পাবেন। আপনি হয়তো একটা অপশন করলেন তাহলে হাফ নাম্বার পাবেন, মানে এক পাবেন। কিন্তু আপনি দুটো সঠিক উত্তরের সাথে একটা ভুল উত্তরকেও চুজ করলেন, আপনার নাম্বার জিরো হয়ে যাবে। বা আপনি একটা সঠিক উত্তরের সাথে আরেকটা ভুল উত্তর চুজ করলেন, আপনার নাম্বার জিরো হয়ে যাবে। যদি কখনো দেখা যায় যে তিনটে অপশন সঠিক, চারটে অপশনের মধ্যে তিনটে অপশন সঠিক, আপনি তিনটেই যদি করেন তাহলে দুইয়ে দুই পাবেন। যদি আপনি একটা করেন তাহলে দুইয়ের তিন ভাগের এক ভাগ পাবেন। যদি আপনি দুটো প্রশ্ন দুটো সঠিক উত্তরে দাগ দেন তাহলে ওই যে দুইয়ের তিন ভাগের দু ভাগ পাবেন। কিন্তু ওই যে বললাম কোনোটা ভুল টাচ করলেই আপনার নাম্বার জিরো। কোনো নেগেটিভ মার্কিং সেকেন্ড পার্টে নেই, কিন্তু ফার্স্ট পার্টে ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং আছে পয়েন্ট টু ফাইভ করে। তো এই যে ব্যাপারটা যে কটা অপশন সঠিক হতে পারে, কেমনভাবে সঠিক হতে পারে, সেখান থেকে নাম্বার কিভাবে পাবো, কিভাবে নেগেটিভ হবে, কোনটায় নাম্বার পাবো কোনটায় পাবো না, কতগুলো অ্যাটেন্ড করলে র্যাঙ্ক কেমন হওয়ার কথা। যেমন গতবারে যারা মোটামুটি একশো পনেরোর মধ্যে ষাট বাষট্টি নাম্বার পেয়েছে তাদের ছয় থেকে সাত হাজারের মধ্যে র্যাঙ্ক হয়েছে। এই বিষয়গুলো জানতে গেলে অবশ্যই আপনাকে কোচিং সেন্টার দ্বারস্থ হতে হবে। এবং আপনি যদি মনে করেন যে আমি একটু গুছিয়ে পড়াশোনা করব, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার সাথে যেটুকু সময় আপনারা পাবেন সেই সময়টা যদি খুব ভালোভাবে পড়াশোনা করেন তাহলে ভালো র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য আমি আপনাদেরকে এইটুকু সাজেশন দেবো আমার নিজের মনে করে যে আপনারা কোনো না কোনো কোচিং সেন্টারে যান, সেখানে প্রিপারেশন নিন। কিন্তু যদি আমাদের সাথে প্রিপারেশন নিতে চান, দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ আমরা খুব ভালোভাবে পড়িয়েছি, পড়ানোর চেষ্টা করেছি, অনেক ছেলে মেয়ে সাকসেস পেয়েছে, তাদের স্বপ্ন পূরণ করেছে। দু হাজার পঁচিশ সালে অলরেডি আমাদের অফলাইন ব্যাচ শুরু হয়ে গেছে এবং অনলাইন ব্যাচটাও আমাদের এই সপ্তাহেই শুরু হবে। আপনি যদি মনে করেন অনলাইনে আসবো, অনলাইনে আসতে পারেন। যদি মনে করেন অফলাইনে আসবো, অফলাইনে আসতে পারেন। দুটোর ফিজ কাঠামো দুরকম, একবার অফিসের নাম্বারে ফোন করে নেবেন, সেইভাবে আপনাদেরকে ফিজ কাঠামো, ক্লাস ডিটেলস বা ইত্যাদি ইত্যাদি যা আপনার জানার দরকার আছে সব কিছু আপনাকে ইনফরমেশন দেবে। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র যদি আপনি পেতে চান, আমাদের যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা যাবেন গুগল প্লে স্টোর থেকে আমাদের এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশন নাম হচ্ছে BICE hyphen Biswas institute. Google Play Store থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এই ইয়েলো কালারের লোগোটা দেখতে পাবেন, এটা গুগল প্লে স্টোরে পাবেন। এইটা হচ্ছে অ্যাপের নাম। প্রয়োজনে আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সিলেবাস এবং সেই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের সমাধান ইত্যাদি, কিছু free class, demo class, demo তো রয়েছে, ফ্রি ক্লাস আছে, মক টেস্ট আছে। আপনারা চাইলে আমাদের অ্যাপ্লিকেশন থেকে ফ্রি সার্ভিসগুলো নিতে পারেন, অবশ্যই আপনার ভালো হবে। প্রত্যেকেরই সাফল্য কামনা করছি। আপনারা যে যেখানে পড়াশোনা করবেন করুন, প্রত্যেকেই সফল হন, প্রত্যেকেই নিজের নিজের স্বপ্ন পূরণ করুন, ভালো নার্স হন, সমাজকে ভালো পরিষেবা দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।